সোশ্যাল মিডিয়ার আলোচিত টিকটকার লাইলা আক্তার আবারও এসেছেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। তার ব্যক্তিগত জীবন নিয়ে নানা জল্পনা কল্পনার শেষ নেই। এবার তিনি নিজেই মুখ খুললেন নিজের সম্পর্ক ও বয়সের পার্থক্য নিয়ে। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন তরুণ টিকটকার প্রিন্স মামুন, যার সঙ্গে তার বয়সের পার্থক্য প্রায় পঁচিশ বছর। লায়লার বয়স যেখানে এখন পঞ্চাশ, মামুনের বয়স মাত্র পঁচিশ। সম্প্রতি ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মো জিয়াদুর রহমানের আদালতে একটি মামলার শুনানি হয়। এ মামলার অন্যতম অভিযুক্ত প্রিন্স মামুন। আদালতে মামলার বাদীর জবানবন্দি রেকর্ড করা হলে উপস্থিত সাংবাদিকরা লায়লার কাছে বিভিন্ন প্রশ্ন রাখেন। সেখানে তিনি খোলামেলাভাবে নিজের ব্যক্তিগত সম্পর্কের বিষয়েও কথা বলেন। লায়লা বলেন, আমাদের বয়সের পার্থক্য সত্যিই পঁচিশ বছর, তবে এটাকে অন্যভাবে ব্যাখ্যা করার কোনো মানে নেই। বয়স কারো ব্যক্তিত্ব, ভালোবাসা কিংবা সম্পর্ককে সংজ্ঞায়িত করতে পারে না। মামুনের সঙ্গে আমার একসময় সুন্দর সম্পর্ক ছিল, কিন্তু উদ্দেশ্য হাসিল হওয়ার পর সেই সম্পর্ক আর টেকেনি। এদিকে সাংবাদিকরা জানতে চান কেন মামুন এখন তাকে চিনতে পারছেন না। উত্তরে তিনি বলেন, চিনতে না পারার কথা না, আসলে সম্পর্ক ভেঙে গেলে আমরা অনেক সময় কাছের মানুষকেও চিনতে চাই না। মামুন যদি চাইত সুন্দর একটা সম্পর্ক আমাদের মধ্যে থাকতে পারত, কিন্তু সে যখন নিজের মতো করে সিদ্ধান্ত নিয়েছে তখন আমার কিছু বলার নেই। তবে বিতর্ক আরও ঘনীভূত হয় যখন মামুনের পরিবার দাবি করে লায়লা নাকি মামুনের বোন। এ প্রসঙ্গে তিনি বলেন, এটা নিয়ে হাসা ছাড়া কিছু করার নেই, কারণ দু হাজার বাইশ সালে তার মা আমাকে মামুনের স্ত্রী হিসাবে পরিচয় করিয়ে দিয়েছিলেন। তখন যদি আমি বউ হয়ে থাকি, আজ পাঁচ বছর পর ভাই বোন দাবি করার মানে কি? মানুষ আসলেই সুবিধা অনুযায়ী কথা বদলায়। প্রিন্স মামুনের সঙ্গে তার সম্পর্ক নিয়ে সরাসরি প্রশ্ন করা হলে লাইলা জানান, বর্তমানে তাদের মধ্যে কোনো যোগাযোগ নেই। একসময় তারা বাগদত্তা ছিলেন, তবে এখন সেটা অতীত। তিনি বলেন, আমি কাউকে আঁকড়ে ধরে থাকতে চাই না। সম্পর্ক যদি না টেকে তবে সেটা মেনে নেওয়াই ভালো। সবচেয়ে আলোচিত প্রশ্ন ছিল কেন তিনি সবসময় কম বয়সী ছেলেদের সঙ্গে ভিডিও বা সম্পর্কের গুঞ্জনে আসেন। লাইলার সরাসরি উত্তর, টার্গেট বলাটা ঠিক নয়। আমার আগের স্বামী বয়সে আমার চেয়ে বড় ছিলেন, তবে যাদের সঙ্গে ভিডিও করি তারা অনেকেই বয়সে ছোট। কিন্তু ভিডিও করা আর ব্যক্তিগত সম্পর্ক এই দুইটা আলাদা বিষয়। ভিডিওর কাজকে কেউ কেউ ভুলভাবে ব্যক্তিগত সম্পর্কে টেনে নেয়। লাইলার এই খোলামেলা স্বীকারোক্তি সোশ্যাল মিডিয়ায় তীব্র প্রতিক্রিয়া তৈরি করেছে। অনেকেই বলছেন তিনি বয়সের পার্থক্যকে গুরুত্ব দেন না, বরং সম্পর্কের আন্তরিকতাকেই মূল্য দেন। তবে অন্যদিকে অনেক দর্শক মনে করেন লাইলা আসলে ইচ্ছাকৃতভাবেই আলোচনায় থাকতে এসব বিতর্ককে ব্যবহার করেন, কারণ সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় আলোচিত নাম হওয়াটাই অনেক সময় ক্যারিয়ার টিকিয়ে রাখার অন্যতম উপায় হয়ে দাঁড়ায়। বিশেষজ্ঞদের মতে, টিকটক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে জনপ্রিয়তা ধরে রাখতে অনেক কন্টেন্ট ক্রিয়েটর ইচ্ছাকৃতভাবে বিতর্কে জড়ান। এর মাধ্যমে তারা একদিকে আলোচনায় আসেন, অন্যদিকে তাদের ভিডিও ভিউজ ও ফলোয়ারও বাড়ে।
লায়লার ক্ষেত্রেও হয়তো সেই একই কৌশল কাজ করছে। তবে নেতিবাচক আলোচনা দীর্ঘমেয়াদে তার ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে, এমন আশঙ্কাও প্রকাশ করেছেন অনেকে। লায়লার বক্তব্যে স্পষ্ট হয়েছে, তিনি বয়সের কারণে কোনো সম্পর্ক বিচার করেন না, বরং তিনি মনে করেন সম্পর্ক টিকিয়ে রাখার জন্য পারস্পরিক শ্রদ্ধা ও আন্তরিকতাই আসল। যদিও তার অতীতের সম্পর্ক এখন ইতিহাস, তবে এই বিষয়টি জনসম্মুখে তুলে ধরা আবারও প্রমাণ করল যে ব্যক্তিগত জীবন আর সামাজিক যোগাযোগ মাধ্যমের আলাদা সীমারেখা টানা এখন প্রায় অসম্ভব হয়ে পড়েছে।